আমার কাছে অনেক রোগীরাই বলে থাকেন, ক্যালসিয়াম কি আমি খেয়েই যাব? ক্যালসিয়াম ট্যাবলেটের চাইতে আমরা ন্যাচারাল সোর্স থেকে যদি ক্যালসিয়াম সংগ্রহ করতে পারি সেটা সবচাইতে ভালো। হাই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের একটা তালিকা আপনাদের সাথে শেয়ার করছি। দুধ এবং দুধ জাতীয় খাবার যেমন দই, পনির ইত্যাদি। মাছের মধ্যে ছোট মাছ, বিশেষ করে কাঁটা সহ খাওয়া যায় এমন মাছ যেমন শিং, মলা ইত্যাদি। এবং শুটকি মাছের মধ্যেও কিন্তু অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। পালং শাক, কলমি শাক সহ বিভিন্ন ধরনের শাক, মিষ্টি কুমড়া সহ অন্যান্য সবজি, বিভিন্ন ধরনের বাদাম ও তিল, কমলা সহ বিভিন্ন ধরনের ফল ইত্যাদির মধ্যে রয়েছে অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম,
যা আপনি রেগুলার গ্রহণ করার মাধ্যমে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার প্রয়োজনীয়তা অনেকটাই কমে যাবে।